নতুন বিয়ে হয়ে এসেছি আজই। এত বড় বাড়ি জানি না সামলাতে পারবো কি না। আজ তো আমার ফুলশয্যা, এক্ষুনি বরমশাই ঘরে আসবে, কি যে করি।
আসবো বৌমা?
হ্যাঁ মা, আসুন না, জিজ্ঞাসা করার কি আছে?
না না, শত হলেও তুমি নতুন বউ, তোমাকে কয়েকটা কথা বলতে এলাম বৌমা।
হ্যাঁ হ্যাঁ মা, বলুন না।
দেখো বৌমা, আমি কিন্তু তোমাকে বসে বসে খাওয়াতে পারবো না। বাড়ির ফাই ফরমাস খেটে তবেই তোমাকে খেতে হবে। পায়ের ওপর পা তুলে বসে খাওয়া এইখানে চলবে না।
এ মা, ছি ছি, পায়ের ওপর পা তুলে বসে কেন খাবো? শাশুড়ি মা তো মায়েরই সমান।
যাক, কথাটা মনে থাকলেই ভালো। আর একটা কথা শোনো, কাল বাড়িতে নারায়ণ পুজো, পুজোর সব আয়োজন তোমাকে করতে হবে। এখন আমি উঠি, খোকা আবার ঘরে আসার সময় হয়ে গেল।
ফুলশয্যার দিন রাতের বেলায় নতুন বউকে এমন বলে বেরিয়ে গেলেন শাশুড়ি মা। শতরূপা কি ভেবেছিল আর কি হল। ভেবেছিল শাশুড়ি মাকে পেয়ে সে মায়ের জায়গাটা পূরণ করে ফেলবে, কিন্তু মানুষ সবসময় যা ভাবে তাই কি হয়? জল ছলছল চোখ নিয়ে সে দরজার দিকে তাকিয়ে থাকল।
কি হলো, তুমি এখনো ঘুমাওনি?
সে কি, আজ তো আমাদের ফুলশয্যা, এটাই তো একটা বিশেষ দিন আমাদের জীবনে।
হ্যাঁ, সব কিছু কি আর ওই হিন্দি সিনেমার মতো হয়? এই বিয়ের চক্করে কতগুলো টাকা বেরিয়ে গেছে। তোমার বাবা কি আর সেগুলো আমাকে ক্ষতিপূরণ দেবেন?
তুমি এভাবে বলতে পারলে? আমার বাবা তো যথাসাধ্য চেষ্টা করে এইটুকু করেছে, এরপরে আমার বাবাকে পথে বসতে হবে, সেটা মেয়ে হয়ে আমি কি করে মেনে নিতাম?
সে তুমি যাই বলো, মন মেজাজ আমার একদমই ভালো নেই। শুয়ে পড়ো তুমি, মেলা ফ্যাচ ফ্যাচ এখন আমার মোটেই ভালো লাগছে না।
সারাটা রাত খাটের ওপর একলা বসে জানলার দিকে তাকিয়ে মা বাবার কথা ভাবতে ভাবতে চোখের জল ফেলতে লাগল শতরূপা। মা বাবার ঘরে অর্থ না থাকলেও ছিল সুখ, শান্তি আর ভালোবাসা, যেটা এখানে সে সম্পূর্ণই হারিয়ে ফেলেছে। খাটের কোনায় হেলান দিয়েই তার আজকের রাতটা কেটে গেল।
এই কি বৌমা, এখনো বাসি বিছানা ছাড়োনি? পুজো গন্ডার দিনে এত দেরি, কিছুই দেখে বাপের বাড়ি থেকে শিখে আসুনি। এত বেলা করে ওঠা এইখানে কিন্তু চলবে না, এই আমি বলে দিলুম।
মা, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন। আসলে অনেক রাত্রে ঘুমিয়েছিলাম তো, তাই একটু চোখ লেগে গেছে। আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি সব করে দিচ্ছি।
বৌমা, ও বৌমা, তোমার আর কত দূর?
এই তো মা, পুজোর সব আয়োজন হয়েই গেছে। মুনি, ও বৌমুনি, দাদা তো উঠে গেছে, কখন থেকে চা চাইছে। যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
যত সব বিয়ে হতে না হতে বউকে চোখে হারাচ্ছে। কিভাবে নিজের বরটিকে আঁচলে রাখবে সেটি ভালোই শিখিয়ে পাঠিয়েছে বাপের বাড়ি থেকে।
সারাটি দিন বাড়ির প্রত্যেকটি লোকের ফাইফরমাস খেটেও দিন শেষে তার কপালে থাকে না এতটুকু ভালোবাসা। এমনইভাবে কাটছিল তার বৈবাহিক জীবনের এক একটা দিন।
বৌমা, পুজোর আয়োজন সেরে হেসেলে গিয়ে ভোগ রান্না করবে, তারপরে গোয়ালে কিছু কাজ আছে সেগুলো করবে।
মা, আমি তো তেমন একটা রান্না পারি না, মানে ওই কাজ চালানোর মতো। মা আমাকে তেমন একটা রান্নাঘরে ঢুকতে দিতেন না।
দেখ বাবা প্রলয়, কি বউ ঘরে এনে তুলেছিস দেখ, বলে কি না মুখের ওপর পারবো না।
মায়ের মুখের কথা শুনে প্রলয় শতরূপার গালে এক সজোরে চড় মারল।
লজ্জা করে না মায়ের মুখের ওপর কথা বলতে?
ক্ষমা করবেন, আমি কিছুই বলিনি, যেটা পারবো না শুধু সেটাই বলেছিলাম। এই যে মা, আপনি যা যা বলেছিলেন সব বানিয়েছি। খেতে বসে রান্না তেমন সুস্বাদু না হওয়ার কারণে প্রলয় খাওয়ার ছেড়ে উঠে পড়ে।
ধুর, এটা রান্না হয়েছে? ওরা মুখী খোকাটা যে শান্তি করে দুমুঠো খাবে তার উপায় নেই।
এই বলে তাকে ঠেলা মেরে ফেলে দিলেন।
দোষ যখন করেছ তখন শাস্তি তোমাকে পেতেই হবে। আজ দুপুরে খাওয়া তোমার বন্ধ।
আচ্ছা মা, আপনি যা বলবেন তাই হবে। বাইরে এসে হাও মাউ করে কাঁদতে কাঁদতে সে ঈশ্বরকে বলতে থাকলো, হে ঈশ্বর, আমি কত বড় ভুল করে ফেললাম। প্রতি পদে পদে আমাকে অপমানিত করেই চলেছে, আর আমার স্বামী, আমার অপমান তার কাছে সম্মানের। কেন আমার সাথেই এমনটা হলো? কাঁদতে কাঁদতে শতরূপা ঘুমিয়ে পড়ল।
হঠাৎ যখন চোখ মেলে তাকালো তখন সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, ও তো আসার তাহলে সময় হয়ে গেল। যাই, আমি ঘরে যাই। ঘরের ভেতরে যেতেই চক্ষু চড়ক গাছ। সে দেখে তার বর প্রলয় আরেকটি মেয়েকে বিয়ে করে এনেছে।
কি এ কি সর্বনাশ করলে তুমি আমার? আমাকে পছন্দ ছিল না, তুমি আগেই বলে দিতে পারতে। সবকিছু আগে থেকে ঠিক করা ছিল। তোমাকে বিয়ে করে তোমার বাবার থেকে সব টাকা সোনাগুলো নিয়ে আমি সুমিকে বিয়ে করব। টাকার অভাব থাকায় তোমার সাথে আমাকে মিথ্যে প্রেমের অভিনয় করতে হয়েছিল।
আর আমি, আমার কি হবে?
এখন থেকে তোমার ঠিকানা আমাদের বাড়ির গুদাম ঘর, তুমি সেখানেই থাকবে। বাড়ির যা যা কাজ তুমি নিয়মিত করে চলেছ সেটাই করবে। যদি কাউকে কিছু জানানোর চেষ্টা করেছো তাহলে এই বাড়ির দরজা তোমার জন্য চিরজীবনের মতো বন্ধ হয়ে যাবে, এই আমি বলে রাখলাম।
মনটা করলে আমার সাথে কেন?
দিনের পর দিন তাকে চাকরানির মতো খেটে যেতে হচ্ছিল। একদিন সে দেখল তার বাবার দেওয়া সমস্ত গয়না তার শাশুড়ি সেই মেয়েটিকে তুলে দিচ্ছে।
এগুলো তো তোমাকেই মানায়। আহ, কোথায় তুমি আর কোথায় ওই মেয়েটা, যাকে যেটা মানায় আর কি।
নিজের সংসারটা এভাবে শেষ হতে দেখেও সে কিচ্ছু করতে পারছিল না পিতামাতার সম্মান রক্ষার্থে। জীবনে কারোর ক্ষতি করিনি প্রভু, তাহলে আমার সাথে কেন কেন এমন করলে বলো বলো। অঝরে কেঁদে ঈশ্বরকে জানিয়ে বুক ভরা দুঃখ নিয়ে কাঁদতে থাকল শতরূপা। কিন্তু বলে, মানুষের মন আর পরিস্থিতি একরকম থাকে না। এই পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল।
মা, সর্বনাশ হয়ে গেছে। সুমি যে এমনটা করবে আমি ভাবতেই পারিনি। আমার সব গয়না টাকা সব ওর কাছে ছিল। আমি প্রায় দু লক্ষ টাকার মতো ওকে রাখতে দিয়েছিলাম যত্ন করে।
তা কি হয়েছে কি? তা তাকে সেগুলো বের করে দিতে বল।
মা, ও সব কিছু নিয়ে পালিয়েছে। আমি বাড়ির সব জায়গায় খুঁজেও ওকে পাইনি। কি বলছিস কি খোকা? হায় হায়, কি সর্বনাশ হলো!
মা, আপনি আমাকে বিশ্বাস করলেন না, ওই বাইরের মেয়েটাই আপনার কাছে সব হলো। একজনের সংসার ভেঙে যে আরেক সংসার গড়া যায় না মা।
মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে বেঁচিয়েছিল, এখন কি হবে কি হবে?
আমি কি আপনাদের কোনোভাবে সাহায্য করতে পারি?
তুমি তুমি আর কিভাবে আমাদের সাহায্য করবে? সব গয়না তো আমরাই নিয়ে নিয়েছি।
আমি পাশের বাড়ির অভয়াদিকে বলে দেখি, উনি তো মেয়েদের উন্নতি প্রকল্পের সাথে যুক্ত, যদি কোনো কাজের ব্যবস্থা হয়। সকাল হতেই শতরূপা তার প্রতিবেশী অভয়াদির বাড়িতে গেল। কি রে, এখন আমার এখানে? দিদি, তোমার কাছে কোনো কাজ হবে? আমার যে খুব প্রয়োজন একটা কাজের। এত কিছুর পরেও তুই ওই সংসারের জন্য ভাবছিস? তুই তো আমাকে বাধা দিলি, না হলে আমি তো শ্বশুরবাড়ির লোকেদের এভাবে কিছুতেই ছেড়ে দিতাম না। না গো দিদি, ওরা নিজেদের ভুল বুঝতে পেরেছে। তাই নাকি? তা ভালো। দিদি, সেসব কথা আমি তোমাকে সব পরে বলবো। তোমার কাছে এখন কোনো কাজ হবে? আমার খুব প্রয়োজন। তা কি কাজ করবি তুই? যে কোনো কাজ, বাসন মাজা, কাপড় কাচা, সব কাজই তো আমি পারি। ধুর পাগলি, মেয়ের কথা শোনো, তুই না মাধ্যমিকে র্যাঙ্ক করেছিলি, তোকে এসব কাজ মানায় না। কিন্তু আমার যে একটা কাজের খুব দরকার গো দিদি। আমাদের প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টার আমার খুব পরিচিত, তুই সেখানেই চল আমার সাথে। শতরূপাকে নিয়ে অভয়াদি হাজির হলেন স্কুলে। নমস্কার।
আরে কতদিন বাদে, আসুন আসুন।
আসলে ওই একটা দরকারেই এলাম। এই মেয়েটি আসলে খুবই মেধাবী ছাত্রী, যদি কোনো কাজের ব্যবস্থা হয় একটু দেখবেন।
বাহ, এ তো দারুণ কোয়ালিফিকেশন। আমাদের স্কুলের একটা অঙ্কের শিক্ষিকা দরকার ছিল। কাল থেকে আপনি স্কুলে জয়েন করতে পারেন।
আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব?
আরে না না, ধন্যবাদের কি আছে, আপনার যোগ্যতায় আপনি চাকরিটা পাচ্ছেন।
দিদি, তোমার এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। দিদির কাছে বোনের আবার কিসের ঋণ? মনে রাখবি, নারী চাইলে পারে না এমন কোনো কাজ নেই। মা, আমি প্রাথমিক বিদ্যালয়ে পড়ানোর সুযোগ পেয়েছি। কি বলছিস মা, সত্যি? হ্যাঁ মা, আমাকে কাল থেকেই জয়েন করতে বলেছে হেডমাস্টার মশাই। হায় রে হায়, আমি এমন লক্ষ্মীমন্ত বউয়ের সাথে কত অত্যাচারটাই না করেছি। না না মা, অমন বলবেন না, পারলে আমায় ক্ষমা করে দিস মা। মা, আপনারা নিজেদের ভুল বুঝতে পেরেছেন, এটাই তো বড় কথা।
মা, তুই যে দশভুজা দুর্গা, তোর অনেক উন্নতি হোক।
পরিস্থিতি যদি এইরকম না হতো তাহলে আমি জানতেও পারতাম না তোর এত গুণ। বাইরের দিকটা তুই দেখ, আমি সংসারের দিকটা সামলে নেব।